বাংলাদেশের সংবিধান সংস্কার করার দরকার আছে বিশেষ করে এই ফেসিস্ট সরকার এগারোতে এগারোতে সংবিধানকে এত কাটা ছেড়া করেছে সংবিধান থেকে বিসমিল্লা তুলে দিয়েছে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে দিয়েছে যার কারণে আল্লামা মুফতি আমিন রহিমাউল্লা এক বক্তৃতায় বলেছিলেন যেই সংবিধান থেকে বিসমিল্লা তুলে দিয়েছে যেই সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে সেই সংবিধানকে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে হয়েছে কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন। কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন দেখো ছাত্র সমাজকে আমি বলি আমাকে বলা হয়েছে হুজুর আপনি যেহেতু সংবিধান সংস্কার করতেছেন আপনাকে তারা ডেকেছে আপনি সংবিধান নিয়ে কথা বলবেন না আমি বললাম আমি যে সংবিধান নিয়ে কথা বলবো না বলবেটা কে আমাদের ছেলেরা তো সংবিধান নিয়ে পড়াশোনা করে না যেই রাষ্ট্রে তুমি বসবাস করতেছো সেই রাষ্ট্রের সংবিধান সম্পর্কে তোমার জানতে হবে যাতে কখনো সুযোগ হলে তুমি সেই সংবিধান পরিবর্তন করে সংস্কার করে একটা ইসলামী সংবিধান প্রণয়ন করতে পারো দেখো একাত্তরে রাষ্ট্র স্বাধীন হয়েছে বাহাত্তরে সংবিধান প্রণয়ন হয়েছে বাহাত্তর সংবিধান প্রণয়ন করতে গিয়ে সংবিধানের মূল নীতিতে ওরা সেকুলারিজম নিয়ে এসেছে বলে হুজুর সেকুলারিজম কি জিনিস অনেক যুবকরা সেকুলারিজম বুঝে না ধর্ম নিরপেক্ষতাবাদ বুঝে না এই জন্য বিরুদ্ধে আমরা যতটা ক্ষুব্ধ এই যুবকরা ততটা ক্ষুব্ধ নয় সেকুলারিজম বুঝতে চাও আমি তোমাদেরকে দুটো উদাহরণ দেই আমি সেকুলারিজমের সংজ্ঞায় যাব না কামাল আতাতুর তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছিল সেকুলারিজম প্রতিষ্ঠা করবার পরে হিজাব নিষিদ্ধ দাড়ি রাখা নিষিদ্ধ কোরআন পড়া নিষিদ্ধ তুরস্কের মুসলমানেরা গর্তের ভিতরে লুকায়া লুকায়া কোরআন একাডেমি শিক্ষা করত মসজিদগুলোকে মিউজিয়াম বানিয়ে ফেলেছিল এমন কি যে বর্ণ বর্ণ অক্ষর এ অক্ষরগুলোর মিল ছিল আরবি অক্ষরের সাথে এই কামাল আতাতুর কি করেছে কেন মিল থাকবে আরবির সঙ্গে এটা তো একটা ধর্মের ধর্মের একটা প্রতীক হয়ে যায় একটা ধর্মের সঙ্গে মিলে যায় এটাও রাখা যাবে না বর্ণ পরিবর্তন করে এমন বর্ণ প্রত্যাবর্তন করেছে যার মিল থাকবে যার মিল থাকবে ইংরেজের সঙ্গে এইভাবে তুরস্কে কামাল আতাতুর সেকুলারিজম প্রতিষ্ঠা করে তুরস্ক থেকে ইসলাম বিদায় করে দিয়েছিল যদিও এখন মিস্টার এর দোকান এসে যেই তুরস্কে কোরআন পড়া নিষিদ্ধ ছিল এখন তুরস্কে রাষ্ট্রীয় অনুষ্ঠান শুরু হয় প্রেসিডেন্টের কোরআন তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশ হুজুর তুরস্কের ইতিহাস তো শুনলাম বাংলাদেশে সেকুলারিজমে আপনার সমস্যা কোথায় আপনার মাথা কোথায় তোমরা জানো দু হাজার এগারোতে সংবিধানে সেকুলারিজম আসছে ভারতে শিক্ষা পাঠ্যক্রম শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছে যেহেতু রাষ্ট্রের ধর্ম নাই যেহেতু রাষ্ট্র ধর্মহীন তাহলে শিক্ষায় ধর্ম থাকবে না এজন্য তারা কি করলো নবীদের জীবনী বাদ সাহাবিদের জীবনী বাদ মুসলিম লেখকদের জীবনী বাদ এইভাবে শিক্ষা ব্যবস্থাকে সেকুলারিজমের মাধ্যমে তারা প্রণয়ন করে জাতির শিক্ষার্থী সন্তানদেরকে নাস্তিক মোরতাদ বানানোর ষড়যন্ত্র করেছিল তাদের সেকুলারিজমের প্রভাবটা কোথায় পড়েছে দেখো সর্বাগ্রে তারা শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থায় হাত দিয়ে ইসলামী শিক্ষাকে ধ্বংস করবার চেষ্টা করেছে এমন কি আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসার বই পুস্তকে নাচ গান তার প্রচ্ছদে হিজাব ছাড়া নারীর ছবিও তারা স্থাপন করেছে বাংলাদেশে কি করে সেকুলারিজমের প্রভাব আমাদের উপরে পড়েছে জানো সর্বশেষ তারা ইসলামী শিক্ষাকে সংকুচিত করেই ডারুইনিজম নিয়ে আসছে ডারুইনিজম এ জাতির শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছে আমি বলি দেখো আমরা আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন আমরা বানরের সন্তান নই আমরা বানর থেকে সৃষ্টি নই তোমরা যারা নাস্তিক মোরতাদ বেঈমান তোমাদের কারো জন্ম পার্কে কারো জন্ম নদী নালা ডুবায় তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই সেকুলারিজম নিয়ে এসছো কেন বিসমিল্লা রহমান রহেন কেন্দ্রবাদ দিয়েছ আজ পর্যন্ত বাংলাদেশে কাউকে দেখি নাই সেগুলার ঋতুপর সমাবেশ করতে দাবি করে রাজপথে নামতে অথচ বিসমিল্লা যখন বাদ দেওয়া হয়েছে আমরা প্রতিবাদ করেছি দেশের মুসলমান প্রতিবাদ করেছে আল্লার উপরাস্তা বিশ্বের যখন বাদ দিয়েছে সমস্ত মানুষ প্রতিবাদ করেছে একজন বোমেন ছোট্ট কাজ করলে বিসমিল্লা বলে শুরু করে গোরাবে ঘরে প্রবেশ করে বিসমিল্লা বলে প্রবেশ করে ঘর থেকে বের হলে বিসমিল্লা তোমাকাল তো আল্লাহ বলে বের হয় পানি খায় বিসমিল্লাহ খাবার খায় বিসমিল্লা ঘুমোতে যায় বিসমিল্লা সেই দেশের সংবিধানে বিসমিল্লা থাকবে দলিলে বিসমিল্লা থাকবে সেই দেশের রাষ্ট্রীয় কাজে বিসমিল্লা থাকবে এটাই স্বাভাবিক ঠিক আল্লাহর উপর আস্থা বিশ্বাসের কথা বলো এটা তো আরো স্বাভাবিক কেননা প্রত্যেকটা মুসলমান আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখেই কাজ করে কথা ঠিক না বেটি দেখো অনেক যুক্তি তারা দিবে অনেক যুক্তি তারা দেয় উনিশশো উনআশিতে পঞ্চম সংশোধনী পঞ্চমবার এই সংবিধানকে সংশোধন করে এখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এই মূল নীতি সংযুক্ত করেছে আর এগারো এর মানে দেশের আমার সংবিধানে বিসমিল্লাহ রহমানুর রহিম ছিল বত্রিশটা বছর আমার দেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল বত্রিশ বছরে ঘুরে ফিরে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় ছিল কারো কোনো সমস্যা হয় নাই তাহলে কেন সংবিধান থেকে বাদ দিতে হবে এই সংবিধান থেকে এগুলো বাদ দিয়ে সেকুলারিজম গণতন্ত্র সমাজতন্ত্র সব জগা খিচুড়ি করে ফেলেছে কেন জানো একটা দিয়ে ভারতকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে চীন রাশিয়াকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে আমেরিকা খুশি করতে চেয়েছে কিন্তু আল্লাহ যখন চেয়েছেন তোমাদের পতন কেউ ঠেকাতে পারে না কেন তোমরা এগুলো করেছো আমরা এগুলো স্পষ্ট বলেছি আমরা এই সরকারকে সহযোগিতা করতেছি কেন এই যাত্রা বাড়িতেও আমাদের সন্তানের আর তাজা রক্ত জড়িয়েছে আমি বলেছি এই সরকার সংস্কার করবে আমরা সহযোগিতা করব আমরা সংবিধান সংস্কার কমিশনকে পরিষ্কার বলেছি বত্রিশ বছর বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহির রহমানুর রহিম ছিল সেটা নিয়ে আসতে হবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল সেটা নিয়ে আসতে হবে সেকুলারিজম ছিল না সেটাকে বাদ দিতে হবে আরো দুইটা বিষয় বলেছি একটা বিষয় থাকবে এমন যে এই সংবিধানে বা আইনে যেখানে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কিছু থাকবে সেটা গ্রহণযোগ্য হবে না বলে হুজুর এই কথা আপনারা কিভাবে বলেন এটা কি জাতি মানবে আমি বললাম কেন মানবে না নির্বাচনের আগে ছাত্র সমাজ যুবক তোমাদের বলি প্রত্যেকটা রাজনৈতিক দল একটা ইস্তিহার ঘোষণা করে আর ইস্তিহারে কি বলে আমার দল যদি ক্ষমতায় আসে আমরা কোরআন সন্ন্যার বিরোধী আইন করব না কথা ঠিক বেঠিক। ঠিক তাহলে সব রাজনৈতিক দল কোরআন সুন্নার বিরুদ্ধে কিছুই বলতে চায় না তাহলে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক সব বাদ যাবে এই কথাই তো বাংলাদেশের সবাই একমত আর যেই কথায় সবাই একমত সেটা কেন সংবিধানে আসবে না আজকে সমস্যা কোথায় সমস্যা কোথায় আমাকে বলো সমস্যা নাই পশ্চিমারা নারাজ হবে রক্ত আমরা দিয়েছি পশ্চিমারা রক্ত দেয় না আরেকটা কথা আমি বলেছি সর্বশেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে নিয়ে কটুক্তি করলে এটা হবে সর্বোচ্চ অপরাধ সর্বোচ্চ অপরাধ তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমি ছাত্র সমাজকে বলি তাদেরকেও বলে এসছি তোমাদের বলে যাই আমরা বলেছি দেখেন আমরা যে দাবিগুলো জানাচ্ছি এটা সব রাজনৈতিক দল কোন দল অস্বীকার করতে পারবে না কোন মুসলমান অস্বীকার করতে পারবে না যদি আপনারা মনে করেন না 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 আপনাদের এই কথায় জনতা একমত নয় আপনাদের এই কথা জনতা মানবে না কি চান গণভোট দেবেন দেন গণপরিষদ গঠন করবেন করেন আর যদি মনে করেন না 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 জনসমাবেশ জন সমাগম দেখতে চাই দেখতে চাই কতজন মানুষ বিসমেল চায় দেখতে চাই কতজন মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরিয়ে আনতে চায় আমি তাদেরকে বলেছি তোমাদের বলে যাই, এটা রাজনৈতিক ইস্যু নয় দলীয় ইস্যু নয় মাদ্রাসা মসজিদের ইস্যু নয় এদেশের ষোলো কোটি জনতার ইস্যু আমি আবারও বলি মিডিয়ার সামনে বলি এই বিষয়গুলোর পক্ষে আপনারা যদি জনমত চান আপনাদের আমরা সহযোগিতা করছি সহযোগিতা করব নিঃস্বার্থ সহযোগিতা করব আমরা উপদেষ্টা হতে চাই না আমরা কোনো পদ পদবি চাই না আমরা সহযোগিতা করছি রাষ্ট্র মেরামত করবেন আমরা সহযোগিতা করতেছি রাষ্ট্র সংস্কার করবেন যদি মনে করেন আমাদের মতামতের পক্ষে লোকজন জড়ো করা দরকার সমাগম ঘটাবার দরকার জনসমাবেশ ঘটাবার দরকার আমি পরিষ্কার বলি তোমাদের বলে যেতে চাই টেকটাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় যদি বলো ভাষা চড়ে সেন্ট মার্টিনে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যেখানে তোমরা বলো না কেন আল্লাহর কসম আমাদের এই দাবির পক্ষে কম পক্ষে এক লক্ষ মুসলমান কম পক্ষে এক কোটি মুসলমান জমায়েত হবে জমায়েত হবে

আর তোমরা শুনেছ আথিয়ম ল ও আথিয়ম রসুল ও উল ইল আম রিমিঙ্ক আল্লাহর দাশত্ব গোলামি করো রসুলুল্লাহর অনুসরণ করো আর উল উল আম আব্দুল্লেফ্তা আব্বাসহ অনেক মুফাস্সির বলেছেন এর দ্বারা উদ্দেশ্য ওলামা ফোকাহা আল্লাহ বলেছেন ওলামা ফোকাহাদের অনুসরণ করো আর তোমরা বলো আমাদের সঙ্গে আলেম আছে আরে আলেমের যদি অনুসরণ করো আলেমের মেমোরি কার্ডে কোরআন আছে সন্না আছে তোমরা আলেমের অনুসরণ করলে আলেমের সঙ্গে তোমরাও সেরাতে মুস্তাকিমে থাকবে তোমাদের মাথায় কি আছে যে আলেম তোমাদের সঙ্গে আছে নিজেও ভ্রষ্ট তোমরাও ভ্রষ্ট পরিষ্কার বলি তোমাদের সঙ্গে মারামারি করার সুযোগই তো আমাদের নাই সময় তো নাই আমরা এ দেশের মানুষের ইমান হেফাজতের জন্য কাজ করতেছি তোমাদের কাছে আমাদের দাবি তোমরা আলেমদের সঙ্গে থাকো তাহলে দাওয়াত ও তাবলীগের সঠিকভাবে চলবে আলেমদের ছাড়া বলে আমি আমরা তো মানি দিল্লির এক মাওলানা সাদ সাহেবকে মানি আরে দিল্লির সাদ সাহেবকে যদি আলেম হিসেবে মানো তো বাংলাদেশের লাখো আলেমকে মানতে তোমাদের সমস্যা কোথায় যদি বলো না বিচার চাই বিচার মানবো বিচার চাই আমরা জবরদস্তি করতে চাই না তাহলে কাকরাইল মাদ্রাসার মুরব্বি জুবায়ের সাহেব মাদ্রাসার মোতাবাল্লি জুবায়ের সাহেব প্রতিষ্ঠানের মোতাবাল্লি যিনি তার কথাই তো গ্রহণযোগ্য হয় তোমরা তার কথা কেন মানছো না যদি বলো যে তার উপর আস্থা বিশ্বাস নাই তাহলে এখানে আসো কাকরাইলে ফয়সাল আমিরে ফয়সাল যে সুরায় পরিচালিত হয় সেখানে ছয় ব্যক্তি ফয়সালা দিয়ে থাকেন যদিও ছয় ব্যক্তি এখন পাঁচ ব্যক্তি আছে তিন দিন আগে একজনের ইন্তেকাল হয়ে গেছে নাসিম সাহেব এটাতি এতাতিদের লিডার আল্লাহ তাকে মাফ করে দেন এখন আছে মাত্র ওয়াসিফ সাহেব আর তার এগনিস্টে চারজন তো যেদিকে চারজন ফয়সালা তো সেদিকেই হবে ফয়সালা তোমাদের একজনের পক্ষে কেন হবে তোমরা যদি বিচার চাও ইনসাফ চাও তাহলে তো তোমাদের আলেমদের সঙ্গে মিলেমিশে কাজ করা লাগে কিন্তু যদি মনে করো না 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 বিচার মানি তবে তালগাছটা আমার এটা তো আমরা মানতে পারবো না এটা ওলামা একরাম মানবে না আমার ভয় হয় আমি সোরার দিতেও বলেছি এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো আলাদা মসজিদ বানাও আলাদা মাদ্রাসা বানাও একটা সময় আলেমরা যখন ফতোয়া দিয়ে দিবে তাদের মাদ্রাসায় যাওয়া যাবে না তাদের মসজিদে যাওয়া যাবে না তো কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে তোমরা আমাদের ভাই তোমাদের হাতে পায়ে দড়ি দাওয়াতুত তাবলীগের কাজ এটা ইসলামের কাজ ইসলাম বুঝে ওলামায়ে কেরাম ওলামায়ে কেরামের সঙ্গে থাকো তাদের সঙ্গে থেকে দাওয়াত তাবলিগের কাজ করো আমি মনে করি এই ফেতনা দূর হয়ে যাবে পারলে তোমাদের লিডারকে বলে দাও সাদ সাহ আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন মৌলভী সাদ সাহ যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই আমি আলমী সোরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম ওনারা যাকে খুশি আমির বানাক ওনারা মসজিদে সুরা করে চালাক আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলিগে তাবলিগের কাজে কোন রকমের গন্ডগোল আর থাকবে না বলে গেলাম যদি কোনো এতাদি ভাই থাকো তোমাদের কাছে হাত জোর করে বলে যাই ওলামাদের বিরোধিতে করো না ছাত্র সমাজকে বলি দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে আল্লাহ তাবা রকম এই মজমায় নবুয় সম্মেলনকে কবলের মঞ্জুর করে নিন